লাইভে চলে আসলাম। যে ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখন লাইভে আসা হয় না, তো আজকে চলে আসলাম 4-5 দিন পর। যে যেখান থেকে লাইভটি দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। এখন কিন্তু শুয়ে পড়েছি, অনেকেই দেখতে পারতেছেন। তারপরেও ভালোবাসার মানুষ যারা আছেন আমার, অবশ্যই অবশ্যই লাইভটি দেখলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন যেখান থেকে লাইভটি দেখতেছেন। এখনও যারা লাইভে যুক্ত হন অবশ্যই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। আর নতুন কেউ লাইভে আসলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি যেগুলো ভিডিও আপলোড করি সেগুলো ভিডিও হয়তো আপনাদের ভালো লাগে, সেই জন্যই আমার ভিডিওগুলো দেখেন। তো আশা করি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যে যেখান থেকে লাইভটি দেখেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন পর্যন্ত যারা লাইভে যুক্ত হন নাই তারা অবশ্যই অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যান। লাইভে আসার জন্য সময় পাইনি অতিরিক্ত কাজের চাপের কারণে, সেই জন্য আপনাদের সাথে কোনো কথা হয় না। 4-5 দিন আগে লাইভে এসেছিলাম, তো অনেকের সাথেই কথা হয়েছে, অনেকেই লাইভে এসে যুক্ত হয়ে গেছিলেন। আপনারা 1600 মানুষ লাইভে এসেছিলেন, তাদের সাথে অনেকটাই কথা বলেছি। তারপরে থেকে আর লাইভে আসি না, তো আজকে আবার লাইভে চলে আসলাম। যারা এখন লাইভে যুক্ত আর যেটা বললাম, ইউটিউব যারা নতুন চ্যানেল খুলেছেন, নতুন যারা ইউটিউবে চ্যানেল খুলেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে দেখেন, লাইভে আমি অনেক কথা বলেছি, আর লাইভ করা আছে, সেই লাইভে এসে যুক্ত হয়ে যান, সেগুলো লাইভ দেখেন কিভাবে আর কি ভিউজ, ভিডিওতে ভিউজ আনবেন, ভিউজ বাড়বে, সেটা কিন্তু বলেছি লাইভে। তো আগের যেগুলো লাইভ করা আছে সেগুলো তো অবশ্যই অবশ্যই যুক্ত হয়ে যান, সেগুলো লাইভ দেখেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যতটুকু সাপোর্ট করা দরকার ততটুকু অবশ্যই অবশ্যই সাপোর্ট করবো। আশা করি নতুন যে আসবেন সেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যতটুকু সাপোর্ট করা দরকার ততটুকু সাপোর্ট করব। আপনারা আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দেব। তো আশা করি এখনও যারা লাইভে যুক্ত নেই অবশ্যই অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যান।
জি, লাইভে যারা একজন চলে এসেছে, আশা করি আপনি কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর যাদের নতুন চ্যানেল তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কীভাবে ভিডিওতে ভিউ আসবে সে কথা কিন্তু আমি আগে বলেছি, কীরকমভাবে ভিডিও আপলোড করতে হবে তাহলে কিন্তু ভিডিওতে ভিউ আসবে, অনেক ভিউ হবে ভিডিওতে, সেটা বলেছি। আর যে যে আজকে লাইভে কমেন্ট করবে অবশ্যই অবশ্যই তাদেরকে সাপোর্ট করার জন্য আমি আজকে লাইভে বলে দেব। আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে ইউটিউবে তাদেরকে বলবো, যারা যারা আজকে লাইভে কমেন্ট করবে তাদেরকে সাপোর্ট করার জন্য অবশ্যই বলবো। যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করেন আপনারা কোন জায়গা থেকে দেখতেছেন, তা না হলে আপনাদের সাথে কীভাবে কথা বলবো। আশা করি যাদের নতুন চ্যানেল আর কিছু ভিডিও আজকে লাইভে দেখতে তো পারতেছেন, গলা ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে, আজকে শুধু লাইভে এসেছি এই কথা বলার জন্য যে কালকে থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব। অবশ্যই অবশ্যই আপনারা দেখবেন, অনেকটাই বিনোদন পাবেন। বিনোদন দেওয়ার জন্যই নতুন কিছু আইটেম নিয়ে আর কি, নতুন কিছু জিনিস নিয়ে ভিডিও আপলোড করব, নতুনভাবে ভিডিও তৈরি করব। আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার সাবস্ক্রাইবার, আমার ফলোয়ার, ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, যারা আমাকে ভালোবাসেন, আমার একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, পনির ভাই অফিসিয়াল নামে একটি চ্যানেল আছে। সবাই সার্চ করবেন ইউটিউবে, সার্চ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যারা আমাকে ভালোবাসেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই লাইভে নতুন আসবেন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালোবাসা দিয়ে একটু পাশে থাকেন, আপনাদের ভালোবাসা না পেলে তো এগিয়ে যেতে পারবো না, সেই জন্যই কিন্তু লাইভে আসি। আর যাদের নতুন চ্যানেল তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করুন, আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর অনেকেই বলে দেবো সাপোর্ট করার জন্য। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। এখনও যারা লাইভে যুক্ত নেই তারা অবশ্যই অবশ্যই লাইভে এসে যুক্ত হয়ে যান। একটু ভালোবাসা দেন, একটু ভালোবাসা দেন আমাকে, একটু ভালোবাসা দিলে আর একটু ভালোবাসা আমি আপনাদেরকে দেবো ইনশাআল্লাহ। যারা লাইভে নতুন আসবেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে হিংসা না করে একটু ভালোবাসা দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যারা লাইভে 9 জন যুক্ত হয়ে আছেন আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে, সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকুন। যে যতটুকু ভালোবাসা দেওয়া যতটুকু ভালোবাসা অবশ্যই দেবো। আর যারা ইউটিউবে ভিডিও ছাড়তেছেন 2 3টা 5টা 10টা করে ভিউ হয়, তাদের জন্য সুখবর আছে কীভাবে ভিডিও আপলোড করলে ভিউ হবে। আর আমি যে লাইভে এসে কথাগুলো বলি যে ভিউ, আপনারা অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে আসবেন যে আমার চ্যানেলের ভিডিওগুলোতে ভিউ আছে কি নাই, না আমি আপনাদের সাথে এমনি বলি লাইভে এসে।
অবশ্যই অবশ্যই লাইভ থেকে দেখে আসবেন। লাইভ থেকে চলে যাওয়ার পর অবশ্যই চ্যানেল থেকে দেখে আসবেন। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি অবশ্যই অবশ্যই কথাগুলো বুঝতে পারছেন। যারা আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখেন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি আমি আপনাদেরকে সাপোর্ট করবো, আপনাদের পাশে থাকবো। আর যে বড় বড় ইউটিউবারদের কাছে সাপোর্ট চাবেন, সাপোর্ট পাবেন না। বড় বড় ইউটিউবার, বড় বড় চ্যানেল যাদের, তাদের কাছে সাপোর্ট চাবেন, সাপোর্ট পাবেন না। আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন কিংবা সাবস্ক্রাইব করুন, আমি সাবস্ক্রাইব ব্যাক করবো, সাবস্ক্রাইব করবো আপনাদেরকে। যতটুকু ভালোবাসা দিয়ে পাশে থাকা দরকার আমি থাকবো, সেটা আগেই বলেছি। আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি আপনাদেরকে সাপোর্ট করবো, 100% গ্যারান্টি। ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন লাইভ থেকে চলে যাবো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।